আজকের ভিডিওতে toyota noah x প্যাকেজের একটি গাড়ি আপনাদেরকে দেখাবো। গাড়িটি হচ্ছে নন হাইব্রিড এবং সিঙ্গেল ডোর পাওয়ার। গাড়িটি এই মুহূর্তে হিলটেক্স অটোর শোরুমে রয়েছে। স্ক্রিনে হিলটেক্স অটোর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, ইভেন শোরুম অ্যাড্রেসও দেখতে পাচ্ছেন। সো গাড়িটির ব্যাপারে যদি আপনাদের আরও কিছু জানার থাকে আপনারা ডেফিনেটলি ফোন করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হিলটেক্স অটোর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে toyota noah x প্যাকেজের একটি গাড়ি আপনাদেরকে দেখাবো। গাড়িটি হচ্ছে নন হাইব্রিড এবং সিঙ্গেল ডোর পাওয়ার। আপনারা যারা personal use, office duty, business purpose কিংবা ঢাকার বাইরে ট্রিপ যে কোনো কাজের জন্য toyota noah খুঁজতেছেন তাদের জন্য আজকের এই গাড়িটি বেস্ট একটি চয়েস হইতে পারে। গাড়িটি এই মুহূর্তে হিলটেক্স অটোর শোরুমে রয়েছে। গাড়িটির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন ভিউয়ার্স আপনাদেরকে যদি বলি, গাড়িটি হচ্ছে Toyota Noah X package, manufacturing year 2019, engine 2000 cc এবং গাড়িটি হচ্ছে নন হাইব্রিড। Exterior Color হচ্ছে সিলভার এবং ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। এইটুকু বেসিক ইনফরমেশন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা ডেফিনেটলি হিলটেক্স অটোর সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে হিলটেক্স অটোর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, ইভেন শোরুম অ্যাড্রেসও দেখতে পাচ্ছেন। সো গাড়িটির ব্যাপারে যদি আপনাদের আরও কিছু জানার থাকে আপনারা ডেফিনেটলি ফোন করবেন। আর যদি মনে করেন আপনারা ঠিক এইরকম কনফিগারেশনের একটি toyota noah খুঁজতেছেন তাহলে আমি বলবো আপনারা সরাসরি শোরুমে এসে গাড়িটি দেখবেন। সো ভিউয়ার্স, চলেন এখন গাড়িটি আপনাদেরকে একটু দেখাই। অ্যাট ফার্স্ট আপনারা এখানে হেডলাইট সেটআপ দেখতে পাচ্ছেন, এখানে DRL, indicator light, projection headlights সবকিছুই রয়েছে। আর নিচে আপনারা ফগ লাইটের জন্য কাট আউট দেখছেন। আপনারা এই গাড়িটি নিয়ে যখন সিটিতে চলাচল করবেন রাতের বেলা কিংবা হাইওয়েতে চলাচল করবেন, গাড়িটির সাথে ফগ লাইট আসেনি, বাট যেহেতু কাট আউট দেওয়া আছে আপনি এখানে ফগ লাইট ইনস্টল করতে পারবেন। সেই ক্ষেত্রে এই ফগ লাইট রাতের বেলা জার্নিতে আপনাদেরকে বেস্ট সাপোর্ট দিবে। দেন যদি আমরা গাড়িটির সামনে চলে আসি, এখানে আপনি কমপ্লিট গাড়িটির ফ্রন্ট সেটআপ দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন গাড়িটির কন্ডিশন কতটা ভালো রয়েছে। আর আরেকটি কথা, গাড়িটির অকশন পয়েন্ট হচ্ছে 4। এখানে আপনারা toyota noah লোগো দেখতে পাচ্ছেন, লোগোটি হচ্ছে নিকেল অ্যাকসেন্টের, আর ঠিক নিচেই আপনারা নাম্বার প্লেটের জন্য হোল্ডার দেখতে পাচ্ছেন। সো সবকিছু মিলিয়ে গাড়িটির ফ্রন্ট লুক আপনাদের অনেক পছন্দ হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা শোরুমে সরাসরি এসে গাড়িটি দেখবেন। আর হেডলাইটের ওই পাশে আমরা যে সেটআপ দেখেছি সেম সেটআপ এখানেও। এরপর যদি আমি একটু গাড়িটির সাইড প্রোফাইলে চলে আসি, ভিউয়ার্স গাড়িটির রিমে ফোকাস করবেন। গাড়িটিতে two tone alloy rim setup করা আছে। দেন যদি টায়ারের কথা বলি, টায়ার সাইজ হচ্ছে 195, 65 আর 15। এখন আমি একটু দেখি গাড়িটির টায়ারে কতটুকু বিট স্টিল অ্যাভেলেবল রয়েছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কতটুকু বিট এখনো অ্যাভেলেবল রয়েছে। আমি বলতে পারি পরবর্তী 25 থেকে 28 হাজার কিলোমিটার আপনারা এই টায়ার থেকে সার্ভিস পাবেন।
এখন আমরা একটু গাড়িটির পেছনে চলে আসি। পেছনে আমরা কমপ্লিট ব্যাকলাইট সেটআপ দেখতে পাচ্ছি। আর এখানে আমরা নিচে নিকেলের অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি। এখানে parking light, backlight, indicator light সবকিছুই রয়েছে। দেন এখানে আমরা রিফ্লেক্টর দেখতে পাচ্ছি। আর এই জায়গাতে আমরা নিকেলের অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি। নিকেল অ্যাকসেন্টের সাথে toyota noah branding করা আছে, আর মাঝে রয়েছে toyota লোগো, আর ঠিক নিচে আমরা নাম্বার প্লেটের জন্য হোল্ডার দেখতে পাচ্ছি। আর গাড়িটিতে ব্যাক ক্যামেরা ইনস্টল করা রয়েছে। আর এখানে আমরা পেছনে দেখার জন্য এক্সট্রা মিররও পাচ্ছি। সো এই তো এতটুকুই ছিল গাড়িটির viewers after all exterior setup. এখন ভিউয়ার্স চলেন আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাই। ভিউয়ার্স, গাড়িটির ইন্টেরিয়রে চলে আসলাম। অ্যাট ফার্স্ট আমি গাড়িটি স্টার্ট দিব। ভিউয়ার্স, I hope যে আপনি গাড়িটির ইঞ্জিনের সাউন্ড শুনতে পেয়েছেন, কতটা স্মুথ এখনো এই ইঞ্জিন রয়েছে। I think আপনারা কিছুটা বুঝতে পেরেছেন। গাড়িটির অকশন পয়েন্ট হচ্ছে 4। আর সিমিলার ভাবে আমরা গাড়িটির ইন্টেরিয়রে যে সেটআপগুলো দেখতে পাচ্ছি সবকিছুর কন্ডিশন আমি বলতে পারি ভিউয়ার্স, আপনারা যখন শোরুমে সরাসরি এসে গাড়িটি দেখবেন আপনাদের পছন্দ হবে। এখানে এন্টারটেইনমেন্ট ক্লাস্টার আছে, মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং হুইল আছে, এখানে কিছু বাটনস আছে। আর ওই জায়গাতে আপনি ছোট্ট একটি মনিটর দেখতে পাচ্ছেন, সেই মনিটরে কিছু ইনফরমেশন শো হয়, অ্যাজ লাইক হচ্ছে যে ক্লক, কতটুকু ফুয়েল বাকি আছে, দেন আপনারা পার লিটার অকটেনে আপনারা কত কিলোমিটার পাচ্ছেন। সো ইচ অ্যান্ড এভরিথিং ওইখানে শো হয়। ইভেন গাড়িটিতে কি কি সেন্সর অ্যাক্টিভেট রয়েছে সবকিছু ওই ছোট মনিটরটিতে দেখা যায়। মাল্টিমিডিয়া প্যানেল, আর এই প্যানেলটি হচ্ছে ফুললি অ্যান্ড্রয়েড, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। আর ফুল প্যানেল হচ্ছে টাচ। এখানে এসি ভেন্টস রয়েছে, আর এসির কন্ট্রোলিং ফুল সিস্টেম এখানে। গাড়িটির ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক, আর ব্ল্যাকের সাথে গাড়িটির সিটগুলো হচ্ছে ফেব্রিক্সের। সবকিছু মিলিয়ে 4 পয়েন্টের গাড়ি। আপনারা যখন আসবেন আপনাদের মতো করে এই গাড়িটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই তো এতটুকুই ছিল গাড়িটির ফ্রন্ট সেটআপ। এখন ভিউয়ার্স চলেন আপনাদেরকে গাড়িটির পেছনের সিটে দেখাই। ভিউয়ার্স, তখন বলেছিলাম যে গাড়িটির সিঙ্গেল ডোর হচ্ছে পাওয়ার। আপনারা একটু ক্লোজ আসবেন, এখানে রিমোটে একটু ফোকাস করবেন। গাড়িটির সাথে খুবই সুন্দর একটি রিমোট এসেছে, দেখতেই পাচ্ছেন। পেছনে toyota র ব্র্যান্ডিং করা রয়েছে, আর এখানে লক আনলকের বাটন দেখতে পাচ্ছেন, আর মাঝে রয়েছে স্লাইডিং ডোরের জন্য বাটন। আমি একটু প্রেস করছি, লুক ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। গাড়ি থেকে আপনারা যদি ডিস্টেন্সেও কখনো থাকেন, কেউ যদি গাড়িতে উঠতে চায় কিংবা নামতে চায়, সেক্ষেত্রে আপনাকে বারবার উঠে এসে এই ডোর খুলতে হবে না। আপনারা এখান থেকে কন্ট্রোল তো করতেই পারবেন, ইভেন যখন আপনারা ড্রাইভিং সিটে কেউ থাকবেন সেখান থেকেও এটা কন্ট্রোল করা পসিবল। আর যদি গাড়িটির ইন্টেরিয়রে বসি ভিউয়ার্স, একটি হাইলাইটেড পয়েন্টের কথা বলি, মাঝের সিটে আপনারা একসাথে তিনজন জার্নি করতে পারবেন, অর্থাৎ গাড়িটিতে আপনারা একসাথে 8 জন খুব ইজিলি যাতায়াত করতে পারবেন। আপনাদের জন্য খুবই সহজ হবে ব্যাপারটি, ইভেন আপনারা বেস্ট কমফোর্ট ফিল করবেন। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।
অর্থাৎ মাঝের সিটে আপনাদের জন্য যথেষ্ট জায়গা রয়েছে। আর আরেকটি কথা, toyota noah স্কয়ার কিংবা ভক্সি গাড়িগুলো খুবই স্পেশিয়াস হয়। অন্তত এই একটা টপিকে এই গাড়িগুলোতে কোনো কমপ্লেইন থাকে না। আপনারা একসাথে 8 জন এই গাড়িটিতে খুব ইজিলি জার্নি করতে পারবেন। আর প্রতিটি সিটে এসির জন্য ভেন্টস রয়েছে, আর পেছনের এসির জন্য যে ভেন্টসগুলো সেগুলো কন্ট্রোলিং ইউনিট ঠিক এই জায়গাটাতে। এছাড়াও সামনে থেকেও এই এসিগুলো কন্ট্রোল করা যাবে। আর যদি পেছনের সিটের কথা বলি, সেখানেও আপনারা তিনজন বসতে পারবেন। তো আরেকটি কথা, মাঝের সিটে আপনারা এখানে আর্মরেস্ট দেখতে পাচ্ছেন। যখন আপনারা একসাথে 8 জন জার্নি করবেন না, তখন আপনারা এই আর্মরেস্ট ব্যবহার করতে পারবেন। বাট যখন আপনারা একসাথে 8 জন জার্নি করবেন তখন এটি স্যাক্রিফাইস করতে হবে। যাদের ফ্যামিলি মেম্বার বেশি, আপনারা যখন একসাথে এই গাড়িটিতে জার্নি করবেন তখন বুঝতে পারবেন যে এই 8 জনের সিটিং ক্যাপাসিটি কতটুকু ব্লেসিং। সো এই তো এতটুকুই ছিল গাড়িটির ইন্টেরিয়র সেট আপ। সো এখন ভিউয়ার্স চলেন আপনাদেরকে গাড়িটির পেছনের স্পেসটুকু দেখাই যে আপনারা কার্গোর জন্য ঠিক কতটুকু জায়গা পাচ্ছেন। গাড়িটির প্রতিটি সিট কিন্তু আনফোল্ড অবস্থায় আছে, তারপরেও এখানে কতটুকু জায়গা রয়েছে আমি যদি একটু এক্সাম্পলের জন্য দেখাই তাহলে ভিউয়ার্স বুঝতে পারতেছেন। আপনারা এই গাড়িটিতে 8 জন যাত্রী তো একত্রে চলাচল করতেই পারবেন, সেই সাথে আপনাদের সাথে থাকা ব্যাগস এবং লাগেজগুলো এই জায়গাতে খুব ইজিলি আপনারা স্টোর করতে পারবেন, যথেষ্ট জায়গা রয়েছে। আর যখন আপনারা একসাথে 4 জন কিংবা 5 জন জার্নি করবেন তখন তো এই দুটো সিট যদি আপনারা ফোল্ড করে দেন তাহলে পেছনে প্রচুর জায়গা। সাধারণত গাড়িতে চলাচলের ক্ষেত্রে এত স্পেস লাগে না, যদি কখনো লাগে সেই অ্যাডভান্টেজ আপনারা তখন নিতে পারবেন। তো এই তো এতটুকুই ছিল গাড়িটির পেছনের স্পেস। এখন এটি ক্লোজ করে দিচ্ছি। তাছাড়া যেহেতু পেছনে ট্রাঙ্ক স্পেসে যথেষ্ট জায়গা রয়েছে, আপনারা যদি পরবর্তীতে গাড়িটি সিএনজি কিংবা এলপিজিতে কনভার্ট করতে চান পেছনে আপনারা সিলিন্ডার বসাতে পারবেন। ভিউয়ার্স, গাড়িটি এই মুহূর্তে হিলটেক্স অটোর শোরুমে রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। 2025-এর এই সময়ে মার্কেট বিবেচনা এরকম একটি গাড়ির আস্কিং প্রাইস মূলত 33 থেকে 35 লক্ষ টাকার মধ্যে ওঠানামা করে according to auction point, mileage এবং প্যাকেজ। সো আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। হিলটেক্স অটোর পক্ষ থেকে বেস্ট প্রাইসে এই গাড়িটি আপনাদের কাছে দেওয়ার চেষ্টা থাকবে। ইভেন আপনারা ব্যাংক লোনের মাধ্যমেও এই গাড়িটি নিতে পারবেন। এই গাড়িটি আপনারা আপনাদের বিজনেস পারপাস, ফ্যামিলি জন্য ব্যবহার কিংবা অন্য যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। খুব ইজিলি এই গাড়িটি প্রতিটি কাজে সুইটেবল। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।